বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। যারা আনার প্রেমী তাদেরকে বলছি, আপনারা যদি ছাদ বাগানে একটি আনার গাছ রাখেন তাহলে আপনাদের পরিবারের চাহিদা যেমন মেটাবে, তেমনি আপনার শখের বাগানটিও সৌন্দর্য বৃদ্ধি করবে। এটি হচ্ছে আমার একটি মেক্সিকান জাতের আনার গাছের চারাটি রোপণ করেছি আজ থেকে 5 থেকে 7 মাস হবে। আলহামদুলিল্লাহ, গাছটিতে হচ্ছে এই প্রথম ফলন এসেছে এবং বেয়ারিংও মাশাআল্লাহ খুবই ভালো। আমি গুনে গুনে দেখেছি, আলহামদুলিল্লাহ 10 থেকে 15টি ফল গাছে সেট হয়েছে। তো আশা করি গাছের বয়স যতদিন বাড়তে থাকবে, গাছের বয়সের সাথে সাথে ফলের পরিমাণও ইনশাল্লাহ বৃদ্ধি পাবে। মেক্সিকান জাতটি আমাদের দেশে অত্যন্ত মানানসই। সব কিছু মিলিয়ে মনে হয়েছে অন্যান্য জাতের তুলনায় এই জাতটি আপনারা রোপণ করলে আশাহত হবেন না। এখন হচ্ছে প্রচুর বর্ষা, বৃষ্টিপাত হচ্ছে, বর্ষা মৌসুম, তো তাই গাছগুলো দেখেন প্রতিটি ফলে আমি হচ্ছে ছত্রাকনাশক স্প্রে করে রাখছি। ছত্রাকনাশক না দিলে ফলগুলো নষ্ট হয়ে যায়। তো যারা হচ্ছে ভিডিওটি দেখছেন তাদেরকে বলবো আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ইনশাআল্লাহ নতুন নতুন ভিডিও দিব। দেখছেন এই যে একদিকে ফল সেট হয়ে আছে, আবার অন্যদিকে হচ্ছে নতুন করে ফল আবার সেট হইতেছে, ফুল আসতেছে। তো ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না, সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।